বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটির উদ্বোধন শুধু স্থানীয় বা সামরিক ক্ষেত্রে নয়, পুরো উত্তরের অর্থনীতি এবং যোগাযোগ ব্যবস্থার চিত্রই পাল্টে দেবে। কয়েক মাসের গোপন কার্যক্রম ও প্রস্তুতির পর অবশেষে দেশের উত্তরাঞ্চলের এই অংশে আধুনিক বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে, যা কেবল সামরিক তৎপরতা বাড়াবে না, বরং স্থানীয় জনজীবন ও অর্থনীতির গতিশীলতাকে নতুন মাত্রা দেবে। আপনি যদি ভাবেন এটি শুধুই সামরিক লক্ষ্য অর্জনের জন্য, তাহলে একটু ভেবে দেখুন, লালমনিরহাট বিমান ঘাঁটি খুললে স্থানীয় রিয়েল এস্টেট, ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং চাকরি বাজারের চিত্র সম্পূর্ণভাবে বদলে যাবে। এখন যেখান থেকে কয়েক ঘন্টার মধ্যে ঢাকা বা চট্টগ্রামে যাতায়াত ছিল সীমিত, সেই দূরত্ব কমিয়ে দেবে নতুন বিমান ঘাঁটির কার্যক্রম। এই বিমান ঘাঁটির নির্মাণ ও প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা মান অনুযায়ী, যা প্রতিরক্ষা ও জনসাধারণের উভয় সুবিধার দিকে নজর রেখেছে। এক্সক্লুসিভ সূত্র থেকে জানা গেছে, এখানে উন্নত রাডার, প্রশিক্ষণ সামগ্রী এবং বিমান ধরার সুবিধাও স্থাপন করা হয়েছে, যা একদিকে সামরিক দক্ষতা বাড়াবে, অন্যদিকে নাগরিকদের দ্রুত ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করবে। এছাড়া স্থানীয় অর্থনীতিপ্রাপ্ত সুবিধাও কম নয়। নতুন বিমান ঘাঁটির আশেপাশের এলাকায় হোটেল, রেস্তোরাঁ, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং পরিবহন খাতের উন্নয়ন শুরু হবে। এটি স্থানীয় মানুষদের জন্য নতুন কর্মসংস্থান ও উদ্যোক্তা সুযোগ তৈরি করবে। বিমান ঘাঁটির কার্যক্রম এলাকার কুটির শিল্প, কৃষি বাজার এবং পর্যটন শিল্পকেও ইতিবাচকভাবে প্রভাবিত করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ঘাঁটি শুধু সামরিক নিরাপত্তা বাড়াচ্ছে না, বরং উত্তরাঞ্চলের নাগরিকদের জন্য নতুন যোগাযোগ বিপ্লব ঘটাচ্ছে। দ্রুত, নিরাপদ এবং আধুনিক বিমান পরিষেবা এখন লালমনিরহাটের নাগরিকদের হাতের নাগালে। দর্শকরা, এই বিমান ঘাঁটির খোলার সময় শুধু একটি নতুন সামরিক ভিত্তি তৈরি হচ্ছে না, এটি পুরো অঞ্চলের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা এবং জীবনযাত্রার মানকে পরিবর্তন করবে। আপনারা ভাবতেই পারবেন না কয়েক মাসের মধ্যেই এই বিমান ঘাঁটির কার্যক্রমে কতটা পরিবর্তন আসবে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি লালমনিরহাট বিমান ঘাঁটি বিস্তারিত আলোচনায়। লালমনিরহাটে চালু হতে যাওয়া এই বিমান ঘাঁটির এক্সক্লুসিভ আপডেট আমাদের দেখাচ্ছে যে এটি কেবল সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং উত্তরাঞ্চলের পুরো অর্থনীতি এবং যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে। আধুনিক বিমান ঘাঁটির সব সুবিধা ও প্রযুক্তি নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছে। এখানে স্থাপন করা হয়েছে উন্নত রাডার, বিমান ধরা ও প্রশিক্ষণের জন্য অত্যাধুনিক সুবিধা এবং নিরাপত্তার সর্বোচ্চ মান।
সামরিক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে এটি সৈন্যদের দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে। তাছাড়া জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়াও সম্ভব হবে। নির্মাণের সময় বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে উত্তরের ভৌগোলিক ও আবহাওয়ার বৈশিষ্ট্য। লালমনিরহাট অঞ্চলের জলবায়ু, নদী নালা এবং স্থানীয় পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে ঘাঁটির স্থাপন করা হয়েছে। ফলে এটি শুধু স্থায়ী হবে না, বরং সামরিক ও নাগরিক উভয় কার্যক্রমে স্থায়ী সুবিধা দেবে। স্থানীয় পর্যটন ও ব্যবসা বাণিজ্য ক্ষেত্র এই বিমান ঘাঁটির প্রভাব চোখে পড়ার মতো। নতুন ঘাঁটির আশেপাশে হোটেল, রেস্তোরাঁ, শপিং কমপ্লেক্স এবং পরিবহন সেবা বিস্তার পাবে। ফলে স্থানীয় ব্যবসায়ীরা নতুন উদ্যোক্তা সুযোগ ও কর্মসংস্থান পাবেন। কেবল স্থানীয় নয়, দেশের উত্তরাঞ্চলের অন্যান্য জেলা থেকেও মানুষ এই অঞ্চলে বিনিয়োগ ও ব্যবসায় আগ্রহী হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নাগরিক যাতায়াতের সুবিধা। লালমনিরহাট থেকে ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য গুরুত্বপূর্ণ শহরে বিমান সেবা চালু হলে যাত্রীদের সময় এবং খরচ উভয় উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এতে শুধু সাধারণ মানুষ নয়, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং পর্যটকরাও সুবিধা পাবেন। ভবিষ্যতের সম্ভাবনাও উজ্জ্বল। এই বিমান ঘাঁটি একদিন উত্তরের নেটওয়ার্কিং হাবের হিসাবেও কাজ করতে পারবে। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রজেক্টের জন্য এটি কার্যকর যোগাযোগ কেন্দ্র হতে পারে। তাছাড়া সামরিক প্রশিক্ষণ ও পরিচালনার ক্ষেত্রে নতুন উদ্ভাবনী প্রযুক্তি এখানে সহজেই সংযুক্ত করা যাবে। এক্সক্লুসিভ সূত্র থেকে জানা গেছে, বিমান ঘাঁটির পরবর্তী ধাপগুলোতে উন্নত হেলিকপ্টার হ্যাঙ্গার, মাল্টিপারপাস রানওয়ে এবং কন্ট্রোল টাওয়ার সম্প্রসারণ অন্তর্ভুক্ত। এতে সামরিক কার্যক্রম আরও সুনির্দিষ্ট ও দ্রুত হবে। স্থানীয় জনসাধারণও সামরিক প্রশিক্ষণ, প্রদর্শনী এবং কিছু সীমিত নাগরিক বিমান পরিষেবা উপভোগ করতে পারবে। সব মিলিয়ে লালমনিরহাট বিমান ঘাঁটি শুধু একটি নতুন সামরিক কেন্দ্র নয়, এটি উত্তরাঞ্চলের অর্থনৈতিক, যোগাযোগ, পর্যটন এবং নিরাপত্তার একটি সমন্বিত উন্নয়ন প্রকল্প। সামরিক, নাগরিক এবং ব্যবসায়িক সকল ক্ষেত্রেই এর প্রভাব ইতিবাচক হবে। এই বিমান ঘাঁটির উদ্বোধন ঘটালে পুরো অঞ্চলের চিত্র বদলে যাবে। এখন শুধু অপেক্ষা করতেই হবে যখন এই আধুনিক বিমান ঘাঁটির কার্যক্রম শুরু হবে এবং স্থানীয় মানুষ, ব্যবসায়ী এবং পর্যটকরা এর সরাসরি সুফল অনুভব করবে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথে কোথা হতে সংযুক্ত হয়েছেন কমেন্টসে লিখে যাবেন। শেষ পর্যন্ত বলা যায়, লালমনিরহাট বিমানঘাঁটির উদ্বোধন শুধু সামরিক দিক থেকেই নয়, পুরো উত্তরের সামাজিক, অর্থনৈতিক এবং যোগাযোগ ব্যবস্থায় বিপ্লবী পরিবর্তন আনবে। আধুনিক প্রযুক্তি, নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশিক্ষণ সুবিধা একত্রিত করে গঠিত এই ঘাঁটি কেবল সৈন্যদের দক্ষতা বাড়াবে না, বরং নাগরিকদের জীবনযাত্রার মানও উন্নত করবে।
স্থানীয় ব্যবসায়ীরা ইতিমধ্যেই আশা করছেন যে নতুন ঘাঁটির আশেপাশে হোটেল, রেস্তোরাঁ, শপিং কমপ্লেক্স এবং পরিবহন সেবা বিস্তার পাবে। ফলে স্থানীয় ব্যবসায়ীরা নতুন উদ্যোক্তা সুযোগ ও কর্মসংস্থান পাবেন। কেবল স্থানীয় নয়, দেশের উত্তরাঞ্চলের অন্যান্য জেলা থেকেও মানুষ এই অঞ্চলে বিনিয়োগ ও ব্যবসায় আগ্রহী হবে। দর্শকরা, এই এক্সক্লুসিভ আপডেট আপনাদের জন্য আমরা তুলে ধরেছি যাতে আপনি বুঝতে পারেন কিভাবে একটি সামরিক প্রকল্প স্থানীয় ও জাতীয় স্তরে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আপনারা যদি এই ধরনের তথ্যপূর্ণ ও এক্সক্লুসিভ আপডেট পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা চাই এই বিমান ঘাঁটির কার্যক্রমের সরাসরি প্রভাব ও ভবিষ্যৎ সম্ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনি যদি ভাবেন এটি কেবল সামরিক দিকের গল্প, তাহলে ভুল করবেন। এটি স্থানীয় ব্যবসা, পর্যটন, চাকরি এবং নাগরিক যাতায়াত সবই প্রভাবিত করবে। ফলে এই ধরনের প্রকল্পগুলো শুধুমাত্র সেনাবাহিনীর জন্য নয়, সাধারণ মানুষের জন্যও বড় সুযোগ সৃষ্টি করে। ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি সব তথ্য এক জায়গায় উপস্থাপন করতে, যাতে দর্শকরা একনিষ্ঠভাবে বুঝতে পারেন এই বিমান ঘাঁটির গুরুত্ব। স্থানীয় মানুষ থেকে শুরু করে দেশের অন্যান্য অঞ্চলের নাগরিকও এই পরিবর্তনের সরাসরি সুফল পাবেন। অতএব আজকের এক্সক্লুসিভ আপডেটটি শেষ হলেও এর প্রভাব এবং গল্প চলতে থাকবে। আপনি চাইলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন, যাতে সবাই জানতে পারে কিভাবে লালমনিরহাট বিমান ঘাঁটি পুরো অঞ্চলের চিত্র বদলে যাচ্ছে। শেষ কথা, আমরা চাইলে শুধু তথ্য শেয়ার করেই থেমে থাকি না। আপনারা যদি ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের জন্য উৎসাহ হিসেবে কাজ করবে এবং ভবিষ্যতে আমরা আরও এক্সক্লুসিভ আপডেট আনতে পারব। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হয়েছে, একটি নতুন অধ্যায়ের সূচনা। সামরিক, ব্যবসায়িক এবং নাগরিক সব ক্ষেত্রেই এটি প্রভাব ফেলবে। তাই এই ভিডিওটি দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন, লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিদিন এক্সক্লুসিভ এবং তথ্যপূর্ণ কন্টেন্ট নিয়ে আসব।
আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।